115তম অধ্যায়। গান্ধারীর দুর্যোধন আদি শতপুত্র প্রসব। বৈশম্পায়ন কহিলেন, অনন্তর ধৃতরাষ্ট্রের গান্ধারী গর্ভে শতপুত্র ও বৈশ্যাপত্নীর গর্ভে এক পুত্র জন্মে এবং ধর্ম প্রভৃতি পঞ্চদেব হইতে কুন্তী ও মাদ্রীর গর্ভে পাণ্ডুর মহারথ পঞ্চপুত্র জন্মগ্রহণ করেন, তাহাদের হইতে এই কুরুবংশ রক্ষা পাইতেছে। জনমেজয় কহিলেন, হে দ্বিজোত্তম, গান্ধারীর গর্ভে ধৃতরাষ্ট্রের শতপুত্র কিরূপে জন্মিল ও কতদিন পরেই বা তাহাদের আয়ুষ্শেষ হইল? আর বৈশ্যার গর্ভে বা ধৃতরাষ্ট্র কিরূপে পুত্রোৎপাদন করিলেন? তিনি অনুকূলকারিণী ধর্মচারিণী প্রণয়িনী গান্ধারীর সহিত কিরূপ ব্যবহার করিতেন এবং দেবগণ হইতে কিরূপে শাপগ্রস্ত মহাত্মা পাণ্ডুর পাঁচ পুত্র উৎপন্ন হইল, এই সমস্ত আনুপূর্বিক বর্ণন করিয়া আমার অপরিতৃপ্ত চিত্তকে পরিতৃপ্ত করুন। বৈশম্পায়ন কহিলেন, একদা মহর্ষি দ্বৈপায়ন সাতিশয়ে ক্ষুৎপিপাসায় শ্রমান্বিত হইয়া ধৃতরাষ্ট্রের ভবনে সমুপস্থিত হইলে গান্ধারী পরমসমাদরে তাহার শুশ্রূষা করিলেন। মহর্ষি সেবায় সন্তুষ্ট হইয়া বর প্রদান করিতে চাহিলে গান্ধারী কহিলেন, যদি অনুকূল হইয়া থাকেন তবে এই বর প্রদান করুন যে, যেন আমার গর্ভে আমার ভর্তার সমান গুণশালী শতপুত্র জন্মে। ব্যাস তথাস্তু বলিয়া প্রস্থান করিলেন। কিয়দ্দিনানন্তর ধৃতরাষ্ট্রের সহযোগে গান্ধারী গর্ভবতী হইলেন। তাহার গর্ভধারণের পর 2 বৎসর অতীত হইল, তথাপি তিনি সন্তান প্রসব করিলেন না। একদিন গান্ধারী শুনিলেন যে কুন্তীর বালসূর্যসম্প্রভ এক পুত্র জন্মিয়াছে। তৎশ্রবণে তিনি সাতিশয় ঈর্ষান্বিতা হইয়া ধৃতরাষ্ট্রের অজ্ঞাতসারে আপনার গর্ভপাত করিলেন। ওই গর্ভে সংহতা লোহষ্ঠিলার ন্যায় এক দ্বিবর্ষসত্ত্বতা মাংসপিণ্ড ভূমিষ্ঠ হইল। গান্ধারী তদ্দর্শনে সাতিশয় দুঃখিত হইয়া সেই মাংসপেশী পরিত্যাগ করিবার উপক্রম করিতেছেন, এমন সময় ভগবান ব্যাস তথায় উপস্থিত হইয়া মাংসপেশী দর্শনপূর্বক গান্ধারীকে কহিলেন, সৌবলেই, এ কি করিয়াছ? গান্ধারী মহর্ষিসমীপে আপনার অভিপ্রায় গোপন না করিয়া কহিলেন, মহাত্মন, অগ্রে কুন্তীর পুত্র জন্মিয়াছে শুনিয়া আমি সাতিশয় দুঃখিত হইয়া এই গর্ভপাত করিয়াছি। আপনি আমাকে পূর্বে বর প্রদান করিয়াছেন, আমার গর্ভে শতপুত্র জন্মিবে, এক্ষণে এই মাংসপেশী হইতে শতপুত্র উৎপন্ন করুন। ব্যাস কহিলেন, সৌবলেই, আমার বাক্য কখনও মিথ্যা হইবার নহে। মাংসপেশী নষ্ট করিও না, ইহা হইতে অবশ্যই তোমার শতপুত্র উৎপন্ন হইবে। তুমি গুপ্ত প্রদেশে ঘৃতপূর্ণ শতসংখ্যক কুম্ভ স্থাপন করাইয়া এই মাংসপেশীর উপর জলসেচন কর। গান্ধারী ব্যাসের বচনানুসারে কুম্ভ প্রস্তুত করিয়া মাংসপেশীর উপর জলসেচন করিতে লাগিলেন। জলসেচের পর কিয়ৎক্ষণ মধ্যে মাংসপেশী একাধিক শতখণ্ডে বিভক্ত হইয়া গেল। উহার এক এক খণ্ড অঙ্গুষ্ঠ পর্ব পরিমিত হইল। অনন্তর গান্ধারী সেই সকল খণ্ড পূর্ব প্রস্তুত কুম্ভ সকলের মধ্যে গুরুপে স্থাপিত করিয়া সাবধানে রক্ষা করিতে লাগিলেন। ভগবান ব্যাস গান্ধারীকে কহিলেন, হে সৌবলেই, আর 2 বৎসরের পর এই সকল কুম্ভ উদ্ঘাটন করিও। ইহা বলিয়া মহর্ষি তপস্যা করিবার নিমিত্ত হিমাচলে প্রস্থান করিলেন। দুর্যোধনের জন্মকালীন অশুভ লক্ষণ। অনন্তর 2 বৎসর অতীত হইলে প্রথমত দুর্যোধন জন্মিল। ঐ দিবসেই মহাবল পরাক্রান্ত ভীমসেনের জন্ম হয়। যুধিষ্ঠির জন্মানুসারে সর্বজ্যেষ্ঠ হইলেন।
দুরাত্মা দুর্যোধন জাতমাত্র গর্দভের ন্যায় কর্কশধ্বনি করিতে আরম্ভ করিল। গর্দভ, গৃধু, গোমাজু, বায়স প্রভৃতি অমঙ্গলসূচক জন্তুগণ সেই ধ্বনি শ্রবণ করিয়া ভয়ানকস্বরে চিৎকার করিতে লাগিল। সেই সময়ে বায়ু প্রবল বেগে বহিতে লাগিল, দিগদাহ আরম্ভ হইল। ফলত তৎকালে অশেষবিধ অমঙ্গলসূচক ঘটনা উপস্থিত হইল। রাজা ধৃতরাষ্ট্র তাহা শুনিয়া সাতিশয় ভীত ও ব্যাকুল হইয়া বিজ্ঞ ব্রাহ্মণগণ, ভীষ্ম, বিদুর, অন্যান্য সুহৃদগণ ও কুরুগণকে আহ্বান করিয়া কহিলেন, মহাশয়েরা সকলে উপস্থিত আছেন, রাজপুত্র যুধিষ্ঠির সর্বজ্যেষ্ঠ ও গুণবান, অতএব এ রাজ্য তিনিই পাইবেন, তদ্বিষয়ে আমার কিছু বক্তব্য নাই। এক্ষণে এই জিজ্ঞাস্য যে আমার এই জ্যেষ্ঠপুত্র যুধিষ্ঠিরের পর রাজ্যভাগী হইবে কি না, আপনারা কি বিবেচনা করেন বলুন। ধৃতরাষ্ট্রের বাক্য অবসান হইলে ভয়ঙ্কর ক্রোব্যাধগণ ডাকিতে লাগিল, অমঙ্গলসূচক শিবাগণ কর্কশধ্বনি করিতে আরম্ভ করিল। ব্রাহ্মণগণ ও ধীমান বিদুর সেই সমস্ত দুর্নিমিত্ত লক্ষ্য করিয়া কহিলেন, রাজন, আপনার জ্যেষ্ঠপুত্র জন্মিবামাত্র এই সকল দুর্নিমিত্ত উপস্থিত হইল, অতএব স্পষ্টই বোধ হইতেছে যে এই দুরাত্মা হইতেই কুরুকুল ধ্বংস হইবে। আমাদের মতে ইহাকে পরিত্যাগ করাই কর্তব্য, রাখিলে মহান অনর্থ ঘটিবে। মহিপাল, যদি বংশরক্ষা করিবার বাসনা থাকে, তবে এই দুরাত্মাকে পরিত্যাগ করিয়া অপর একাংশত পুত্রের সহিত সুখে কালযাপন করুন। ইহাকে পরিত্যাগ করিলেই আপনার বংশের ও জগতের মঙ্গল করা হয়। শাস্ত্রকারেরা কহিয়া গিয়াছেন, যদি একজনকে পরিত্যাগ করিলে কুলরক্ষা হয়, তাহা অবশ্যই করিবে, যদি কুল পরিত্যাগ করিলে গ্রামরক্ষা হয়, তাহা করা কর্তব্য। গ্রাম পরিত্যাগ দ্বারা যদি জনপদরক্ষা হয়, তাহা করা উচিত এবং সমস্ত পৃথিবী পরিত্যাগ করিলেও যদি আত্মরক্ষা হয়, তাহাও বিধেয়। তাহার সেই সদুপদেশ প্রদান করিলেও রাজা ধৃতরাষ্ট্রপুত্র স্নেহবশত তাহাদের বাক্যানুসারে কার্য করিলেন না। দুর্যোধনের জন্মের কিয়দ্দিন পরে ধৃতরাষ্ট্রের অপর ৫৯ পুত্র ও এক কন্যা জন্মিল। ফলত এক মাসের মধ্যেই ধৃতরাষ্ট্রের শতপুত্র ও এক কন্যা সমুৎপন্ন হইল। যৎকালে গান্ধারী গর্ভবতী ছিলেন, তখন তিনি গর্ভভারাক্রান্ত হইয়া নিতান্ত ক্লিশ্যমান হন। সেই সময় একজন বৈশ্যা ধৃতরাষ্ট্রের পরিচর্যায় নিযুক্ত ছিল। ওই বৈশ্যা ধৃতরাষ্ট্রের সহযোগে গর্ভবতী হয় এবং যথাকালে এক পুত্র সন্তান প্রসব করে। ওই পুত্রের যুযুৎসু নাম হইয়াছিল। হে রাজন, এইরূপে ধীমান ধৃতরাষ্ট্রের গান্ধারীর গর্ভে শতপুত্র ও এক কন্যা এবং বৈশ্যার গর্ভে যুযুৎসুনামা এক পুত্র জন্মিল।